যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমায়, কিন্তু আমি ঠিকমতো ঘুমাতে পারি না। মানুষ চিনতে ভুল করলেও দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই হয়। কিছু কিছু মন খারাপ প্রচণ্ড বিশ্রী, কাউকে বলাও যায় না, আবার সহ্য করাও যায় না। কিছু আক্ষেপ একান্তই ব্যক্তিগত, কাউকে বলা যায় না। মনের মাঝে ডিপ্রেশন, ঠোঁটের কোণে হাসি, সব কিছু নিয়ে মিথ্যে শহরে বেশ ভালো আছি। আমিও কারো গল্পের এক বিরক্তিকর চরিত্র। সময়ের সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে আর কেউ অবহেলায়। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। বদলে একটুও যায়নি, শুধু জেনে গেছি দুনিয়ার মানুষ কেমন। অথচ দেয়ালে বাঁধানো আয়নাটা জানে না প্রতিদিন তার উপর আছড়ে পড়া সুন্দর প্রতিচ্ছবিটার ভেতরটা কতটা ভাঙ্গা। মানসিক অশান্তির চেয়ে মৃত্যুটা শ্রেয়।